আজ ছয় সেপ্টেম্বর শুক্রবার দু বিশ্বকাপ বাছাইয়ের ম্যাচে চিলির বিপক্ষে পাউলো দিবালার গায়ে মেসির দশ নম্বর জার্সি। অ্যালেক্সিস ম্যাকঅ্যালিস্টারের বদলি হিসেবে উনআশি মিনিটে মাঠে নেমে গোলও করেছেন দিবালা। এএস রোমার এই অ্যাটাকিং মিডফিল্ডার আগে একুশ নম্বর জার্সি পরেছেন, কিন্তু মেসির দশ নম্বর পরেই যেন সৌভাগ্যের পরশ পেলেন আজ। চিলির বিপক্ষে আর্জেন্টিনার তিন শূন্য গোলের জয়ে একানব্বই মিনিটে শেষ গোলটি করেন দিবালা। অথচ গত জুন জুলাইয়ে যুক্তরাষ্ট্রে অনুষ্ঠিত কোপা আমেরিকায় আর্জেন্টিনার সবচেয়ে বড় বিস্ময় ছিল পাউলো দিবালার অনুপস্থিতি। তখন ফুটবলীয় কারণে দিবালাকে স্কোয়াডে রাখতে না পারার যুক্তি দেখিয়েছিলেন কোচ স্ক্যালোনি। কয়েকদিন আগে ঘোষিত দু বিশ্বকাপ বাছাইয়ের আর্জেন্টিনা দলেও জায়গা হয়নি দিবালার। চোট পাওয়ায় মেসির বিকল্প হিসেবে গত ছাব্বিশ আগস্ট দলে ফেরানো হয় তাকে। আর্জেন্টিনা দলে অনিয়মিত হয়ে পড়া দিবালা এবার ফিরতে পেরে নিজের সন্তুষ্টির কথাও বলেছেন সংবাদ মাধ্যমকে। মেসির দশ নম্বর জার্সি পরে মাঠে নামা নিয়েও কথা বলেছেন তিনি। ম্যাচ শেষে সংবাদ মাধ্যমে দিবালা বলেছেন, আমি জানি জার্সিটা আমার নয়, সবাই জানে এটা লিওর। যতটা ভালোভাবে সম্ভব আমি তার দশ নম্বর জার্সির প্রতিনিধিত্ব করার চেষ্টা করেছি। কেউ কেউ বলেছে এটা আমার পরা উচিত, এটা নেওয়া উচিত কিনা তা বুঝতে পারছিলাম না, কিন্তু দায়িত্ব পালন করে ভালো লেগেছে। তো দর্শক, ভিডিওটি সম্পর্কে আপনার মূল্যবান মতামত কমেন্টে লিখে জানাবেন। আর খেলাধুলার যে কোনো আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল বাটনটি অন করে দিবেন। ধন্যবাদ।